আন্দোলন সংগঠিত কর্তাই এবং ও আন্দোলন আনর বউ আনরে নিয়ামপাড়া গজনার কা বলিয়া বহু আনরে চাঙ্গল কা বলিয়া উপিদাই দেয় সুরকার এবং সঙ্গীতের চর্চা উপজাতি দেয় আমার সঙ্গীত মাধ্যম আগ, যেমন আমার তা বাউল সঙ্গীত বা আমার এসাথে সঙ্গীত আমার সমাজে আনরে জাগরণ করে পয়লা করে লেখনী, তারপরে আন্দোলন সংগঠিত আন্দোলন কর্মী, তারপরে আন্দোলন আন্দোলন হাওয়া আনরে গজনে কারণে আমার চারণ কবি গায়ক মুকুন্দাবাই আমার গীতিকার আমার আজিকার সুরাসিংহ গিরক ও ভূমিকা নিয়ে আন্দোলনের চাঙ্গ করে দিয়ে তৈরি কারণ এপে যে কোনো স্বাধীনতা সংগ্রামে চারণ কবির ভূমিকা এবং গীতিকারের ভূমিকা নিয়ম করা প্রয়োজন। এপে আমার মঞ্চ সঙ্গীত নিয়ম করা সমাজের প্রয়োজন। এপে আমার কথা প্রসঙ্গে আজিকার অসমিয়া নবজাগরণ থেকে আমার জ্যোতিপ্রসাদ আগরওয়াল মারোয়ারিগ, বিষ্ণুপ্রসাদ রাভা ট্রাইবেল আগই তানুর জনজাগরণ এলা দিয়া গীতর মাধ্যমে সমস্ত সমাজে নবজাগরণ আনে হিলা। বাংলা সাহিত্যের তদ্রূপ বহু আমার রবীন্দ্র রবীন্দ্রসঙ্গীত রবীন্দ্র লেখক আছিল, লগে আমার নজরুল সুকান্ত এবং বাউল সম্রাট রাইয়া উপরে আমার তা ঔদিন ওয়ান কলকাতাত আর এক চারণ কবি অনুকূল আছিল তাই মুকুন্দ দাস, জেগর জেগর সঙ্গীতে জেগর আসর সমস্ত স্বাধীনতার আসরে উথল মাথা করে দিল আমার মুকুন্দ দাস। ওয়ানর গা আমার নজরুল কাজী নজরুলের উপে মুকুন্দ দাস মতে তাই বাউল সম্রাট, চারণ সম্রাট, চারণ কবিতার ভিতরে সম্রাট তাই মুকুন্দ দাস। কে বলতে ভারতবর্ষ স্বাধীনতা সংগ্রাম অনুরায় নিয়ম করা তার গীতের মাধ্যমে উজ্জীবিত করে দিয়েছেন বলে আমার তাই চারণ সম্রাট আমার মুকুন্দ দাস বলিয়া কাজী নজরুল ইসলামে সম্বোধিত সম্বোধন করেছে। এসাথে তিন নাম দাপে আমার তা আন্দোলন করেছিল। এপে চারণ কবির ভূমিকা নিয়ম করা প্রাসঙ্গিক, নিয়ম করা উজ্জ্বল। আমার গোকুলানন্দ গিরিস্বামী এপে আমি প্রসঙ্গ করে মাতিকা মঞ্চ সঙ্গীত, মঞ্চ নৃত্য, মঞ্চ নৃত্য যেমন আমার কবি সেনার বোঝা, কবি সেনার বোঝাই ভাষা আন্দোলন আর এক নায়ক আগ গিরকে যাবাকা আমার ঠারে যাবাকা এলাতে না সঙ্গীত আমার বৈষ্ণব এলাকা সময়ত গিরকর নার্গ হবাও নাগই, কিন্তু গিরকে জাতর কাবুলিয়া গায়কর ভূমিকা পালাথ মূল্য সময়ত আমার চারিগো পাঁচগো আমার অধিকার আন্দোলনের যারা নায়ক আমার যুগেন্দ্র কাকা, গোপীনাথ ওজা, মনোরঞ্জন কাকা, আমার গোপীনাথ হেমকান্তি বিনি, তানু তারা দিল বলে একাত্ম তানু গিয়া ও আসর গিয়া একাত্ম বইয়া ফাইল লাগা প্রেম করা প্রেম মানে এলাই হবাই নাগই, এলাও আমরে জন জনপ্রিয় করাইকা বলিয়া কোনে কোনে বইয়া তানু আমার সোনার পূজারে প্রেম কর লাগা। ওখানে এক কথাই অধিকার মঞ্চ সঙ্গীত ল, মঞ্চ নৃত্য ল আমার আন্দোলনে আন্দোলনে জনমুখী করতে গিয়া কবি সেনারূপ ওঝাও নিয়ামপাড়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এপে আমি মূল কথা গেলে গাই মাতে পারি আর যে আমার সাহিত্যর যে আমার অধিকার যে রথী জগৎমোহন ওঝা, গোপীনাথ ওঝা, কালীপ্রসাদ ওঝা, ব্রজেন্দ্র কাকা বা সাথে করিয়া বিভিন্ন রথী আসলা, যোগেন্দ্র কাকা আজিকার তানু পেট তাৎক্ষণিক তাৎক্ষণিক সাহিত্য লিখে পারলাম। গভর্নমেন্ট ডেপুটেশন গেলাগা লগে লগে গভর্নমেন্টের মাতে তোমার সাহিত্য মাতে কুমান বলে লগে লগে সাহিত্য রচনা করে পারলাম। আমার ও ক্ষমতাধারী আমার জগৎমোহন ওঝা, ও ক্ষমতাধারী আমার গোপীনাথ ওঝা, ও ক্ষমতাধারী আমার যোগেন্দ্র কাকা, এর সাথে করিয়া তাদের কবিতার এবং এরার মাধ্যমে সমাজের জাগরণ করতে নিয়াম পড়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছি। অধিকার মঞ্চ মঞ্চ সঙ্গীতর বিভিন্ন আমার গায়ক গায়িকা বৃন্দ এপেত আয়া আমি মাততে গেলে সময়ও নিয়ম নেই, তাতে পেট মি এখানে কথাই মাতাই মনে যে আজি সঙ্গীত চর্চা করিয়া আমার গোকুলানন্দ গীতিস্বামী ধারা ধারায় হাফ এবং আমার গোলাপ ওঝা, আমার জগৎমোহন ওঝা, আমার সোনারূপ ওঝা যে তাদের যে দিগ্বিজয়ী এলা, দিগ্বিজয়ী সঙ্গীত সমাজের যে প্রেরণা দিয়েছিল, সমাজে উজ্জীবিত করে দিয়েছিল, এহানোর কাবুলি আমি ও গীতার প্রতি আমি আজিকার দিনে আমি নিয়ম পড়া আজিকার মঞ্চ তাদের নিয়ম পড়া আমি নিংসিংহায়ার এবং তাদের ভূমিকার আমি নিয়ম পড়া স্মরণ করিয়া এপে বক্তব্য প্রচুর লমইতেগা আজিকাল আমি হাদিয়ান প্রায় পেয়া তাই আসর কতদিন গেল রাজবাবু শহীদ রাজবাবুর স্মরণ, কতদিন গেল শহীদ সলিল, কতদিন গেল শহীদ সুদেষ্ণা। আজ আমি করিয়ার আমার সুরকার গীতিকার সুর আমার সুরনাথ পিসার আমার আজিকার জন্ম জয়ন্তী করিয়ার ছিয়াশিতম। এটা আমি যে করিয়ার আজিকার যে আয়োজন করিয়ার, এটা আমি যে নিয়ে করিয়ার, এহানোর আমার লাভ ফানতে কি হান আমি যে করিয়ার আজি আসরে আজি তানোর কমিটি আজি জোগাড় করেছে প্রচুর রূপা পয়সা সময় ব্যয় করিয়া লক্ষ্য আন কি হান এমনিতে এলাতে না, না বক্তব্য না, না অন্য চিন্তা। তো আজিকার দিন না, আজিকার প্রেক্ষাপটে আজিকার প্রেক্ষাপটে বারো সমাজে নবজাগরণের দরকার আছে। বাকা মি অনুভব করুন নবজাগরণের নিয়ম করা প্রয়োজন আছে। আজিকার আমার সমাজান আজি জগৎমোহন যা, গোপীনাথ যা, সুরেন্দ্র যা, কালীপ্রসাদ যা, ব্রজেন্দ্র যেখানে কাম করে গেছি যেখানে কাম করে ফলান পাইতে আজি আমার সমাজ যান নিয়ম পড়া অন্ধকারে হমিয়া আহে পড়লাম হানতে। আজিকার প্রেক্ষাপটে আমার বারো নবজাগরণের প্রয়োজন হয়। এবাকার নবজাগরণ নাম কি হাল হইতই ওয়ানটা আমার প্রশ্ন ওয়ানুকা ও নবজাগরণের পয়েন্টে আজিকার আলোচনা আর এক তিন চারি পয়েন্ট মি উল্লেখ করু রে। এক নম্বর, আমার সাহিত্য আমি সমন্বয় সাহিত্যর উপরে জিজ্ঞা, সমন্বয় যে সাহিত্যই সমাজে ঐক্য সম্প্রীতি মনোভাব আনে পারে ও সাহিত্যত আমি পথ গইল মোর আজিকার মোর চিন্তাত সময়ের রাখা বলে মনে করি। সমন্বয় সাহিত্য, বিচ্ছেদের সাহিত্য দিয়া সমাজ আজি বহু পিছনে পড়ে আজি আজি এমন জায়গা পড়ে যাঙ্গা আমি এপে উঠতে গেলে আমার তা সমন্বয় সাহিত্য অর্থাৎ তোর ফর্মুলা আমি গ্রহণ করবে, তুইও মোর গ্রহণ কর, আটতে চলে সময়ের শুরুতে কুমান ঠিক হইতে কুমান ঠিক হইতে অনেক বলিয়া আজকাল দিনে সমন্বয় সাহিত্য নিয়ম করা প্রয়োজন। নিজের স্ট্যান্ড বলো উভয়া থানা থক নেই।
এরে সাত আটতালি আনতে না লাগে।
আজি সমাজ উহানেই বিচারার সামাজিক বিধানে উহানেই বিচার তারা মনে বলে আমার সাহিত্য সমন্বয় সাহিত্য নিয়ম করা প্রয়োজন।
এবাকার পয়েন্ট আটতালি করানি লাগে, সাপোর্ট সাপোর্ট দিলা হানে।
এ এক নম্বর মোর আজিকার সুরনাথ গিরকর যদি জন্মজয়ন্তী সার্থক হইতে গেলে গা ও সামাজিক পয়লাকার উদ্বোধনী সঙ্গীতান কি আমরা মহামিলনের মহাক্ষেত্র।
হুম আরে আটতালি আনতে
মহামিলন করতে গেলে গা আমি নিজের স্ট্যান্ডার্ড শুদ্ধ হইল সময় সমাজের সাথে কম্প্রোমাইজ করি আমি সমন্বয় করে আমাদের কুমার বলিয়া আজকাল সাহিত্য গিরিধানী সাহিত্যিক গিরিধানীর প্রতি আমার আজকাল সবার মাধ্যমে জোরদার আবেদন, সমন্বয় সাহিত্যের কাছে আমি ধ্যান করিয়া সমন্বয় সাহিত্য কলম চালিক সমন্বয় সাহিত্য অনুধাবন করে।
করি মান।
এক নম্বর পয়েন্ট।
দে আটতালি না তারা আটতালি
দুই নম্বর অয়তায় মোর চিন্তাধারা দুই নম্বর অয়তায় আজকাল সমাজে বিভিন্ন চিন্তাধারা করিয়া বিভিন্ন দাব দিলাম নাইনটিন থার্টি তো দাব দিয়া আজি টু থাউজেন্ড টোয়েন্টি ফোর ফোয়া আজকাল যে মিঙালাং দেহিয়ার মিঙালে আন কিন্তু আজকাল যে মিঙাখান দেহিয়ার এ মিঙালে হাত আমি কিন্তু কোনো গৌ আনন্দ লাগে।
আটতালি না তারা মহা।
প্রত্যেক মানুষ সমাজে এলাকা দ্বিধা বিভক্ত হইয়া মানসিকভাবে বিধ্বস্ত হইয়া পড়েছি। এই মানসিকভাবে বিধ্বস্ত না তো উঠতে গেলে আমার তো হুদ্দা সমন্বয় সাহিত্য না হয়, সমন্বয় মনোভাব নাই লাগতে হয়। বিভিন্ন সংগঠন সমাজের সংগঠনের ভিতরে আমার তা পরস্পর সম্প্রীতি ভাব নাই লাগতে হয়। ওনার বলিয়া নিজে এখানে ত্যাগ করাই লাগতে হয়, ত্যাগী মনোভাব নেওয়া লাগতে হয়। আজকাল সভাত মিয়ন্ত ঘোষণা করে যদি সমাজের বিভিন্ন সংগঠন যদি বিভিন্ন একমন চাইতে না প্রভাত তো শেষ বললে আজকাল মি সভাত ঘোষণা করে মি আজকাল মহাসভাত যে পদবী আম বসু সে গিয়া সমাজের বৃহত্তর মিলনের স্বার্থে মি অপিত্ত বয়া খাইতবা আহ সমাজ আমি ঐক্যবদ্ধ হয়। এপেটা আজকাল দুই হাজার চব্বিশ ইংরেজিত আজকাল মোর চিন্তায় আজকাল ডাকখানে হান। তিন নম্বর পয়েন্ট সমাজের লেসি করে গেছিয়া বিভিন্ন গৃহথানি আগে দৌড়িয়া গেছিয়া নেই তানুর উত্তরাধিকারী সূত্রে পরিবার আছি। আজকাল সমাজসেবী আমার যোগেন্দ্র কাকা আমার মুখা নিয়ামপাড়া মানে আদর্শগত সমাজসেবী এবাকাও বলিষ্ঠ সমাজের লেসি করার বলিষ্ঠ সমাজের চিন্তা করার সংক্ষিপ্তভাবে সমাজের শুভ চিন্তা করে পারে দেন। আজ আমার রাজেন্দ্র দা আছে, আর কেউ চিন্তাবিদ আছে, আজ আমার উদয় জ্যোতিষ কাকা আছে। আজকাল দিনে প্রাক্তন সমাজকর্মী প্রাক্তন সমাজকর্মী, বর্তমান শিক্ষাবিদ বা বর্তমান চিন্তাবিদ, দল, জাত, দল, সংগঠন না বিচারিয়া মুঙেদে আগুইয়া সমাজে আন্দোলনে কিসাদে করে কল করে পারতাঙাই, এই এই ব্যাপারে তানুরে আহানিকা আজিকার সময়ে তানুরে আহানি প্রয়োজন, তানুরে আহানির মিয়ার এক আহ্বান আন থৌরি আজিকার মঞ্চগত। তিন নম্বর, আজিকার যত সমাজ আমি হয়, যুব সমাজ এবং শিক্ষিত যুব সমাজ যদি আমি সঠিক পথ আনে না দেওয়ার গা, তাহলে আমার সমাজসেবাহান সার্থক বলে আমি মনে করে না এবং সমাজের ভবিষ্যতের ফল হবা নাই। তৈ ও কারণে আজিকার যে চিন্তাবিদ, সংগঠন, বিভিন্ন বুদ্ধিজীবী হাব্বেতি লইয়া সমাজের ভিতরে সমাজের যুবকর্মীরে সঠিকভাবে আলোড়ন আনতে গেলে কিসাদে করে মোটিভেশন করে আনে পারতাঙাই, মোটিভেশন ক্যাম্প, আলোচনা চক্র, সেমিনার চক্র, সেমিনার করে জানে পারিয়ার ও দিক দিয়া আমার প্রাক্তন সমাজকর্মী, চিন্তাবিদ, বুদ্ধিজীবী, বর্তমান সমাজকর্মী হাবি মিলিয়া যুব সমাজের প্রতি আমি দৃষ্টি যদি থতে পারিয়ার, তাহলে আমার ও সমাজওয়ান আজকাল প্রেক্ষাপটে হাত তো নিয়ম পড়া মুঙে আগুয়া যেতইয়া। এহানি মাতিয়া এহানি মোর অবজারভেশন আন দিয়া দিয়া গিরিথানির বারো আজিকার কমিটিরে ধন্যবাদ জানাইল যে মোরে আজিকার সুযোগ আন দিলা। কিন্তু এহান মোর লাস্ট পয়েন্ট, কিন্তু মোর বক্তব্য আনর আজিকার বক্তব্য আনর মোর মূল কি মানতে মোর মতে হওয়ান যে সমাজান বিপাকে পড়েছে এত কিসায় তুলে পারতা হয়, তুলানির হন্যা করলে সুরনাথ সিংহর জন্ম জয়ন্তী সার্থক, আমার সুদাস সিংহর শহীদ দিবস সার্থক, আমার সলিল সিংহর সার্থক। অন্যথায় এটা পালন আমার নামমাত্র অনুষ্ঠান মাত্র, কিন্তু এটা পালনে আমার সমাজের আমার দিক নির্ণয় করার টাঙায় এবং আজকে গভীর সংকটে সমাজ পড়েছি হাব্বে চিন্তা করাই লাগতে। এহানি মাতিয়া আমি হাব্বিরে ধন্যবাদ জানিয়া সভাপতি বারো ধন্যবাদ জানিয়া।
ধন্যবাদ, ধন্যবাদ প্রভাত কুমার সিংহ, তোর মূল্যবান বক্তব্যরে আমি বাখান করিয়া। এবাকা মহাসভার সেক্রেটারি জেনারেল ডক্টর স্বপন কুমার সিংহ গিরকরে তার মূল্যবান বক্তব্য তুলিয়া ধরানির হেইচা করুন।
আজিকার যে পুণ্যতিথিহান, পুণ্যতিথিহান মানে সমাজের প্রবাদ প্রতিম গীতিকার, সঙ্গীতকার, সমাজসেবী, সাহিত্যিক সুরনাথ সিংহের আজি ছিয়াশিতম জন্মতিথি। মি সাহিত্যিক কে মাতলুদা, আমারটা সাহিত্য সম্বন্ধে ভুল ধারণা আছে। কবিতা লেখের, গল্প লেখের উগো সাহিত্যিক, গীতিকার উগো ডাঙর সাহিত্যিক গিরিগিথানি, যে গই এলা লেখের উগো ডাঙর সাহিত্যিক আগো। ভূপেন হাজারিকাই যে এলা লিখিয়া গেছে গা, তা ডাঙর সাহিত্যিক আগো।
এই যে আমার যেটা হিন্দি সিনেমার যেটা গীতিকার গুলজার, জাভেদ আখতার, এটা ডাঙর ডাঙর সাহিত্যিক। ওহানকা গুলজাররে আমার আসাম ইউনিভার্সিটির এক সময় ভাইস চ্যান্সেলরও করা নিয়ে হইতা। ফলে ওদিক দিয়া মোর কাকা শ্রদ্ধেয় কাকা সুরনাথ সিংহ ডাঙর সাহিত্যিক হুদ্দা গীতিকার বারো সঙ্গীত শিল্পী নাগই। গিরিগিথানি এবাকা খানি ব্যক্তিগত কথা টোটরে আমার সুরনাথ সিংহ যে পরিবারে জন্ম হচ্ছে ভগতপুরে, বিশেষ করে যে মেকুরা লোকে লোকে আন রকতে সংস্কৃতি আছে তা এবং অদ্ভুত কারণে এ রকতে আনা সংস্কৃতি আছে তা। এ লোকের প্রত্যেক মানুষ আইদার ইসালপাই তারা রাজধারী ওই তারা গীতিকার ওই তারা বাসি রহি তারা এলা লেখ তারা। যেমন আসামে পড়লা অল ইন্ডিয়া রেডিওত এলা দিছিলি তাই লেইমাগো, মানে আমার ডিঙ্গা পিসি মোর জনম পিয়নক যেগুলো আপিকে লেইমাগো মাতলা ডিঙ্গা পিসি পড়লা অল ইন্ডিয়া রেডিওত আমার ঠারল এলা দিল গো। ফলে শুদ্ধ নাংহান ভানুমতি তে পড়লা অল ইন্ডিয়া রেডিওত এলা দেশে গো আমার ঠারল। ফলে বারো যে যে আমার যেমন আমার মেজ কাকা সোনামণি কাকা যে দো আছে তা বাসি রহিল, জবর হবা করে বাসি রহিল। আমার কৃষ্ণদাস কাকা রাস শিকাইল। এহাতে আমার মেকুরা লোকে হান রকতে সংস্কৃতি জরম হইতা। এবং আমার সুরনাথ কাকার হাবিত আশ্চর্য ইয়ারিয়ান যায় মানুষ নাঙর লগে কামর মি মিলনেও, কিন্তু অলৌকিকভাবে সুরনাথ সিংহ নাঙে আর কিয়াদে থদেছি এমন তিল আছে তার ব্যক্তিগত জীবনে এখন অলৌকিক ইয়ারি হান। ফলে তার অলৌকিক ক্ষমতা আন আছে। গিরিগিথানি ইংলিশে কথা আন আছে, artist is not made, artist is born. শিল্পী আগত জরম নাই, জরম হইতে নাগো শিল্পী হংকরানি নোয়ারিয়ার ডাঙর ইয়ারিয়ান। গিরিগিথানি মি পইলাই খালি কাহিনী লইলো, পইলা মি মোর এড্রেস করানি পাহুরেছু। আজিকার সভার সভাপতি আমার মহাসভার কেন্দ্রীয় সভাপতি রামকৃষ্ণ দা, আমার সাহিত্য পরিষদর জিতেন্দ্র কুমার সিংহ দা, আমার প্রাক্তন সভাপতি আমার রাজেন্দ্র দা, আমার কার্যকরী সভাপতি ডাক্তার প্রভাত দা, তারপরে আমার সংস্কৃতি পরিষদর বিজয় দা, সাহিত্য পরিষদের সম্পাদক আমার শিবেন্দ্র, পার তলে আছি আমার মহাসভার কেন্দ্রীয় উপসভাপতি প্রশান্ত রাজকুমার গিরক, কেন্দ্রীয় সাধারণ সম্পাদক আনন্দ সিংহ গিরক, রাজেশ সিংহ গিরক উপসভাপতি, বারো সংস্কৃতি পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক আমার বিশ্বজিৎ সিংহ, বারো যেতা বিভিন্ন পদাধিকারী সমাজসেবী পুলদেশী গিরিগিথানি। মি পইলাই খানি বংশর পরিচয় দি দিলু আর কি। এবাকা মূল কথাত আহি। আমার সুরনাথ কাকা কনাকেত্তই শিল্প চর্চা করিয়া আছিল গো। তা করিমগঞ্জে পাকরতে চণ্ডালিকা নাটকে অভিনয় করেছিল। অর্জুনর অর্জুনর ভূমিকা লতা করিমগঞ্জে অভিনয় করেছিল। করিমগঞ্জের মানুষ তাক লাগিছিল যে বিষ্ণুপ্রিয়া মণিপুরী আগই অর্জুনর ভূমিকালো কতি হবার নৃত্যনাট্য করল তা। ওবাকাই তার করিমগঞ্জে নাঙ্গান ফাটেছিল গো। ও কইতাই আমার সুরনাথ কাকা। ফলে সুরনাথ কাকা আটটা আছি গড়ে বইয়া আন্দোলনের ইয়ারি দিতারা ওয়ার না গই। সুরনাথ কাকা নিজে ফিল্ডে গিয়া নিজে আন্দোলন করিয়া এলাও তার লিখিয়া গেহিল গাতা। তার প্রত্যেক এলার লগে ও সময়কার ঘটনাবলীর অনেক মিল আছে। যেবাকা খায়ে আমারে মণিপুরি না মাতলা প্রতিবাদ করলা, আমার ঠারান আটকিল, ওবাকা কাকায় এলাহান লিখেছিল, কুঙ্গই মাতলতা আমি মণিপুরি নাগই বলে এলাহান লিখেছিল, বেসব করে এলাহান লিখেছিল। ও এলাহান শুনলে মানুষ রকত গরম হইল। ও এলাহান শুনানির পিহেতে মি ছাত্র আন্দোলন করেছু গো। ও বাকা স্লোগান আন উঠেছিল, সিরে সিরে সিংলেই তাজা রকত সিটা দেই। এ একটা ঐতিহাসিক ঘটনা। এবং সুরনাথ কাকার প্রত্যেক এলা, এই যে আজিকার যে যে এলাহান লো আজিকার অনুষ্ঠান আরম্ভ হইল, এহান আমি মহাসভার সঙ্গীতান হিসাবে আমি গ্রহণ করেছি গো। মহাসভার অধিবেশন আরম্ভ হইলে আমি কাকার এলাহান লই আমি সভা সমিতি আরম্ভ করি। আর ফলে এহান কাকার এলাহান হইতে আমার জাতীয় সঙ্গীতহান, এ মর্যাদার আমি কাকার এলাহান ওরে দিছি। কাকার এলাত দ্বি পার্ট আছে, একটা দেশাত্মবোধক আর একটা রোমান্টিক। একটা জাতর গজে লিখিয়া গেছে গা, আর একটা রোমান্টিক এলা লিখিয়া গেছে গা। ও এলাও তো আমার মনে আছে, নার্গ যুগত নিয়ে না দিন এহান শ্রাবণীয়ে হারপেইতই যে তাই এলাই রাও তাই অনেক হওয়া বা রোমান্টিক এলা লিখিয়া গেছিল গা। বা সুরটা এত অসাধারণ সুর, তা মাতিয়া লাভ নেই। এলার লগে যে সুর মিলিয়া যে এলা তার লিখেছিল অসাধারণ, এটা মানে মানে অলৌকিক ক্ষমতা।
এটা খুব কম মানুষটা আছে এবং মানুষ ক্ষণজন্মা পুরুষ গো আছে, তা কিহান হইতো পিয়ে দে তা মাতানি পারলো। ফলে তা এরে এলানা লিখিল যে বেইরি সানাম পাই বাগে বাগে নাইলাং মণিপুরি। মণিপুরি উদা আমি খায়ে মাতিয়া মণিপুরি না হচ্ছি গিরিগিতায় মনে ধইবাং আমার ভিতরে একটাই মণিপুরি না হই বলিয়া ওবাকা আন্দোলন করলাতা, ও তার প্রমাণপত্র ডকুমেন্ট মরাং আছে, এই মাতানি থক নেই। আমার ভিতরে একটাই আমি মণি এবার একটাতে প্রকাশ নিকুল্লা নাই ও বাকা বাহিতা এবাকার পুরিয়া এটা হইতা কিতা।